আপনি আসবেন আপনার দেশ আসেন না কেন সিও নাগরিকত্ব তো কারো যায়নি নাগরিক একুশ বছর প্রধানমন্ত্রী করেছেন আপনি স্বেচ্ছায় চলে গেছেন কেউ যেতে পারেন নাই আপনি স্বেচ্ছায় গেছেন আপনি ভালো থাকেন আবার আসেন আমরা সবাই আপনাকে শ্রদ্ধা করি করি না অশ্রদ্ধা করি করছি না আওয়ামী লীগ একটি বড় রাজনৈতিক দল প্রচুর ভালো ভালো নেতা আছে আমি এখনই আপনাকে নাম বলতে পারি কার ভালো নেতা এই দলটা এক সময় বাঙালিদের সেকুলার পথী দল ছিল মিডল ক্লাসের মুসলিম যখন ছিল সেটা ছিল আপার ক্লাসের বাঙালি আপার ক্লাস মুসলিম লীগের ছিল এটা মিডল ক্লাসের দল ছিল এইটা আওয়ামী লীগ যে জন্য আপনি দেখবেন যে মিডিল ক্লাস তৎকালীন ইন্টেলেকচুয়াল যারা ইউনিভার্সিটির এখানের ওখানে তারা এখনও আছে এখন অ্যাক্টিভ না থাকলে তারা সাপোর্ট করে একটা দলকে আপনি এত বড় মানুষের দল যিনি এদের স্বাধীন করেছেন এতে তো কোনো সন্দেহ নাই কারো সন্দেহ থাকার কথা না উনি স্বাধীনতার নেতৃত্ব দিয়ে ওনার নামে ওনার নামে মুক্তিযুদ্ধ হয়েছে স্বাধীনতা হয়েছে তারপর একটা বাকি বাকিটি সেই দল এরকমভাবে ভেঙে পড়ে যাবে যে লোকে এখন লুকিয়ে লুকে বেড়াচ্ছে যে আবার পেলেটা কি জানি হয় আমি ওনাদেরকেও আশা দিচ্ছি কথা কথা দিচ্ছি যে আপনারা দল গুছিয়ে নেন আপনাদের দলকে তোকে ব্যান করা নেই আর এই ব্যান করাটা একটা দলের ব্যান করা আনলেস সে যদি ওই ধরনের জঙ্গি না হয় যে কোনো দল পলিটিক্যাল পার্টি ব্যান করা ইজ এ ব্যাড কালচার ভেরি ব্যাড কালচার এখন আপনারা অনেকেই বলতে পারেন আমি একটু বেশি কথা বলি শিওর আই আই লাভ টকিং আপনারা অনেকে বলে যে জার্মানিতে নাৎসি পার্টি ব্যান করা হয়েছিল ইয়েস সেটা করা হয়েছিল ইন দ্য কনস্টিটিউশন যে নাৎসি পার্টি বলে কোনো পার্টি কনস্টিটিউশনে দেওয়া হয়েছে কোনো পার্টি বিস্ময়ে কোথাও এই পার্টি হবে না ইন জার্মান কনস্টিটিউশন তার মানে আপনি নাৎসিদের বা ডিদের বোঝেন তাদের ফ্ল্যাগ তাদের সিম্বল তাদের কোনো কিছু যদি কেউ ধারণ করেন ইল বেপানের সময় আমাদের দেশে তো এটা করে নাই বঙ্গবন্ধুর বঙ্গবন্ধুর নাইনটিন সেভেন্টি টু কনস্টিটিউশনে কোনো পার্টির নাম তো ছিল না এই পার্টি ব্যান করতে হবে ওই পার্টি থাকবে না ওটা থাকবে না তো মুসলিম লীগও তো ছিল মুসলিম লীগও তো ছিল সব দিকে ছিল পলিটিক্যাল পার্টিকে ব্যান করা এটা পলিটিক্যাল ফায়দা হাসিল করার জন্য আজকে মনে করেন আমি যেটা বলতে চাই না আরেক পার্টিকে যদি বলে তুমি এ করছো এ করছো এ করছো তোমাকে ব্যান করবো চিন্তা করেন সো পলিটিক্যাল পার্টি উইল ফাংশন লাইক পলিটিক্যাল পার্টি আপনি ও তাকে দিয়ে একে দিয়ে গন্ডগোল করাবেন আমি আসতেছি আমি যাব। আপনি আসবেন একটা আপনার দেশ আসেন না কেন উৎসব নাগরিকত্ব তো কারো দেয়নি নাগরিক একুশ বছর প্রধানমন্ত্রী তো করেছেন আপনি স্বেচ্ছায় চলে গেছেন কেউ যেতে বলেন নাই আপনি স্বেচ্ছায় গেছেন আপনি ভালো থাকেন আবার আসেন আমরা সবাই আপনাকে শ্রদ্ধা করি করি না অশ্রদ্ধা করি করছি না বাট এই গণ্ডগোল পাকা আবার কোনো মানে হয় না এই গণ্ডগোল পাকায় তো লাভ হবে না বরং লোকজন আরও খেপে উঠবে So that's not how you do it.